গাইস Rifat Gaming পড়েছে আমাদের ম্যাচে। আর ব্লুজোন থেকে এখান থেকে কিন্তু আমরা মায়ের খাওয়ার পরে গাইস আমরা নামলাম এখানে গাইস। আর এখান থেকে
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
Double kill.
এখানে কিন্তু নামার পরে গাইস দেখি সামনে Rifat Gaming এর জোন পুষার ভাই, এটা Rifat Gaming এর জোন পুষার গাইস।
तो रुको जरा, सबर करो।
ভাই এরে যেভাবে হোক মারতে হবে গাইস, Rifat Gaming এর জোন পুষারে কিন্তু যেভাবে হোক আমাদের মারতে হবে গাইস। ও ওরে রে রে
Triple kill.
guys ভালো করে দেখে রাখো গাইস, এ কিন্তু Rifat Gaming এর জোন পুষার ছিল গাইস। দেখো গাইস Rifat Gaming কিন্তু কিল করছে, আর এখান থেকে ফুল স্কোয়াডটা গাইস
Wipeout.
খেয়ে দিলাম গাইস। আবারও কিন্তু Rifat Gaming কিন্তু কিল করলো গাইস, কোনো ব্যাপার না গাইস। দেখো ভাই Rifat Gaming কিন্তু ওই প্লেয়ারটাকে কনফার্ম দিল। আর এখান থেকে সামনের থেকে দেখি স্কারি গেমিং পড়ে গেছে ভাই আমাদের সাথে, এম টু বি চালাই ভাই। তারপরে গাইস আমাদের ম্যাচে পড়ে গেছে হ্যাকার গাইস, কোনো সমস্যা নাই গাইস। হ্যাকারের হাতের থেকে বাঁচার জন্য ভাই আমাদের ভাই আমি যে চান্সটা নিছি ভাই একদম ভুল চান্স ছিল, ওখানে থাকলে কিন্তু Guys Rifat Gaming এর স্কোয়াডে কিন্তু দেখো ভাই Rifat Gaming এর জোন পুষার, দেখো রে ভাই Rifat Gaming এর জোন পুষার আবারও মেরে দিলাম গাইস।
Dominating. Unstoppable.
না হলে ভাই জোন পুষার আগে ভাই পিটাতে হবে। আর এখান থেকে ভাগতে যে ভাই আমি কিন্তু ধরা খেয়ে গেলাম গাইস হ্যাকারের হাতে গাইস, কিন্তু কিচ্ছু করার নাই ভাই, কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না গাইস।
Help me.
আর আমার কিন্তু হ্যাকার কিন্তু মেরে দিল গাইস, আর আমার টিমমেট কিন্তু আবার নামাইলো গাইস। আমি কিন্তু এখানে নামলাম গাইস, আমি কিন্তু ঠাই নিচ্ছি যে ওরে যেভাবে হোক গাইস ওদের স্কোয়াডের প্লেয়ারে মারবো আর গাইস না হলো তোরা ওদেরকে বুইয়া পাতিয়ে দেবো না গাইস। আর ভাই আমরা কিন্তু সেই কাজটি করলাম, হ্যাকার কিন্তু বুইয়া নিয়ে নিল, আর আমরা কিন্তু ম্যাচ টপ টু করলাম গাইস, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস। শেষ পর্যন্ত খেলাটা দেখো ভাই, ঠিক আছে। হ্যাকার ওইদিক কিল করার আমরা এখানে ভাই পোস্ট করি, কোনো সমস্যা নাই গাইস। ছয়টা কিল হয়ে গেছে, প্লাস পাবো, প্লাস অনেক প্লাস ভাই ভাই আর কিছু লাগে না। আর সামনে গাইস এখান থেকে গাড়ি নিয়ে জোন প্রসার একটা যাইতেছিল, এরে মারতে যে ভাই যে কষ্ট হয়েছিল ভাই, আরে ভাই মারতেই পারলাম না ভাই। দেখো আরেকটা আরেকটা, আরে ভাই এত ড্যামেজ এরম করে দিলে হবে। আর আমার জোন প্রসারে ডাকি, ডাকার পরে গাইস এখান থেকে টোকেন দিতে যাই যে ভাই আমার স্কোয়াডে কিন্তু একেবারে গাইস নর্মাল প্লেয়ার ছিল গাইস, ঠিক আছে, কোনো সমস্যা নাই গাইস। তারপরও গাইস আমার টিমমেট যারামি খেলুক গাইস, এই যে আরে ভাই হ্যাকার ছিল ভাই এটা ভাই, কোনো ব্যাপার না guys.
Help me.
Match top two guys, thank you guys full video দেখা।